যে কোনো মানুষ যখন মৃত্যুর শয্যায় পতিত হবে, যে কোনো মানুষ, আমি আপনি, আমি যখন মৃত্যুর শয্যায় পড়ব, তখন আমার সামনে অতীতে আমার মুরব্বীরা যা গুজারি গেছে, আমার আব্বা, আমার মা, আমার শেখ, আমার ওস্তাদ, যাদেরকে আমি বেশি ভালোবাসতাম, অন্তর থেকে প্রিয় জানতাম, তাদের আকৃতি ধরি শয়তান আমার সামনে আসবে। আসি বলবে, তুমি কি আমাকে চিনো? আমি তো জিরির শাহ তৈয়ব সাহেব, আমি তোমার পীর। তুমি কি আমাকে চিনো? আমি তো তোমার বুখারীর ওস্তাদ। তুমি কি আমাকে চিনো? আমি তো তোমার আব্বা। তুমি কি আমাকে চিনো? আমি তো তোমার প্রিয়তমা স্ত্রী। তুমি কি আমাকে চিনো? আমি তো তোমার প্রিয় সেই কলিজার টুকরা ছেলে, যাকে বেশি ভালোবাসতাম তার আকৃতি নিয়ে আমার সামনে উপস্থিত হবে। তা আমি বলবো, এখন কি হয়েছে? তুমি আমার শেখ, তুমি আমার স্ত্রী, তুমি আমার প্রিয়তমা, কি হয়েছে বলো? তখন সে বলবে, ওলামায়ে কেরাম যা বলেছে, তবলিগের চিল্লা যাইয়া যা শুনেছ, জুমার খুতবা ইমাম সাহেবদের মুখে যা শুনেছ, কিতাবে যা পড়েছ, মৃত্যুর পরে আলমে বরজখ আছে, কবরের শাস্তি আছে, কবরের নিয়ামত আছে, সাপ আছে, মুনকার নাকিরের সেই প্রশ্ন আছে, উত্তর দিতে পারলে বেহেশতের বিছানা, উত্তর না দিতে পারলে জাহান্নামের বিছানা, নিরানব্বইটা সাপ কবরের ভিতরে দেওয়া হবে। এই যে কথা শুনছ, হাদিসে শুনছ, ওলামায়ে কেরামের মুখে শুনছ, বক্তাদের মুখে শুনছ, পীর সাহেবের মুখে শুনছ, আমি তোমার পীর হইয়া বলতেছি, আমি তোমার প্রিয়তম স্ত্রী হইয়া বলতেছি, আমি তোমার শায়েখ হইয়া বলতেছি, আমি তোমার ওস্তাদ বুখারী হইয়া বলতেছি, ওলামায়ে কেরাম যা বলেছে, তবলিগওয়ালারা যা বলেছে, যতজনে যা বলেছে, সবগুলা মিথ্যা কথা, সবগুলা বানাওট, সবগুলা একটাও কোরআন হাদিসে নাই। এসব ফান্দে পড়িবে না। মৃত্যুর পরে কবরের আযাবও নাই, কবরের শাস্তিও নাই, কবরের সাফও নাই, কবরে জাহান্নামের বিছানাও নাই, কবরে জান্নাতের বিছানাও নাই। কালিমা পড়ার কোনো দরকার নেই। আমি এখন থেকে বিশ বছর পূর্বে মারা গেছি, সারা বছর বুখারী শরীফ পড়াইয়া। আমি জিরি মাদ্রাসার মুহতামিম ছিলাম, শাহ তৈয়ব বলিয়া সারা বাংলাদেশে ছিলাম। আমিও বলছি, কি আছে? কবরের আযাব আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এগুলা বিশ্বাস করার প্রয়োজন নাই, কালিমা পড়ার দরকার নাই। কালিমা ছাড়া গেলেও কবরে কোনো সমস্যা হবে না। বলেন না জোরে নাউজুবিল্লাহ। এই মুহূর্তে শয়তান যখন আমাদেরকে এভাবে বিভ্রান্তকর কথা বলবে, তখন আমি চিন্তায় চিন্তিত হব, হায় আফসোস, কি করলাম, কেন অত চিল্লা তবলিগ লাগাইলাম, কেন তৈয়ব সাহেবের কাছে আমি মুরিদ হইলাম, কেন বুখারী শরীফ পড়লাম, কেন তাহাজ্জুদের নামাজ পড়লাম, কেন অত জিকির করলাম, কেন অত সুন্নতের উপর আমল করলাম, কেন আহলুল্লাহদের সোহবতে যাইয়া নিজের জীবনকে শেষ করলাম। এমন একটা চিন্তা, এমন একটা টেনশন আমার মাথায় আসবে। বলেন না, আসবে কি আসবে না? আরে কথা বুঝেন না আপনারা, আসবে না আসবে না? আল্লাহ পাক বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রবকে, একটু জোরে বলেন, আমার রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে রব্বুন আল্লাহ বলিয়া এই কথার উপরে সে অটল থাকবে। সাহাবী রসুল বলে, ইয়া রাসূলুল্লাহ, সংক্ষেপে নসিহত করেন, আপনি ছাড়া আপনার পরে কাউকে আমি প্রশ্ন করব না। আল্লাহ নবী বলে, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, মিশকাত শরীফ প্রথম খণ্ডের হাদিস। আমানতু বিল্লাহ বলো, সুম্মাস্তাকিম। আল্লাহ কোরআনে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে অটল থাকবে। অটল কি এটা পরে দিয়ে আসতেছে। সুম্মাল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, শয়তানে আসি বলবে, আমি তোমার পীর, আমি তোমার স্ত্রী, আমি তোমার ভাই, আমি তোমার ওস্তাদ, আমি তোমার প্রিয়তম ব্যক্তি। আল্লাহ পাক সাথে সাথে আমার টেনশন মুক্ত করার জন্য, চিন্তা মুক্ত করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা পাঠাইয়ে দিবে। সুবহান। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা আসিয়া বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও ইউসুফ কাসেমী, ও তৈয়ব, ও ইমরান, আমি মালিকের পক্ষ থেকে ফেরেশতা আসি বলতেছি, সে মরদুদ লানাতুল্লাহ ইবলিশ শয়তান। বলেন না নাউযুবিল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা আসিয়া বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি যে নামাজ পড়েছ, রোজা রেখেছ, হজ করেছ, আরো কিছু আমল ছেড়ে দিয়েছ, অতীতের ব্যাপারেও কোনো টেনশন করিও না, সামনের ব্যাপারেও কোনো চিন্তা করিও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি।
তিল্লাতি কুনতুম তুআদুন। দেখো আমার ডানাতের দিকে তাকো, তুমি যদি কালিমা নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই বেহেশত দান করবে। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এখন আমার প্রশ্ন, আমি প্রশ্ন নিজকে নিজে করব। শয়তানে বলে সে হলো আমার ফির, শয়তানে বলে সে হলো আমার আব্বা, সে হলো আমার শেখ। এখন আরেকজনে আসি বলতেছে আমি হইলাম ফেরেশতা। এখন কি ফেরেশতা সত্যবাদী না কেন যে আগে দিয়ে আসি বলছে নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না, জিকির লাগবে না, তবলিগ লাগবে না, কালিমা লাগবে না, কবর নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, আলামে বরজখ নাই, আযাব নাই, শাস্তি নাই, এই সত্যবাদী। আমার ভিতরে টেনশন কাজ করবে কি করবে না? এটার উত্তর নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ফেরেশতা বলবে, ও ইউসুফ কাসেমী, তুমি আমাকে ভাবতেছ আমি নাকি ভুল, আর আগে যে আসি বলছে নামাজ রোজা লাগবে না, কালিমা লাগবে না, সে নাকি সত্যবাদী, আমি সঠিক। শুনো, আমি তোমার সাথে এখনো আছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এখনো আছি, মৃত্যুর পরও থাকবো, কবরও থাকবো, হাসরও থাকবো, তোমার সাথে জান্নাতও থাকবো। সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। জান্নাতে যাবা, ইচ্ছা মতে যা ইচ্ছা তা তুমি আরোহণ করবা, কোনো বাধা নাই। এখন হলো প্রশ্ন, ইস্তেকামত কাকে বলে? এই কথাটা বলে আমার কথা শেষ করব। ইস্তেকামত কাকে বলে? এটা ওলামায়ে কেরামের মজলিস, বড় বড় মুহাদ্দিসদের মজলিস। ইস্তেকামত তিন জিনিসের নাম। নম্বর এক, যেই ব্যক্তি আসসবরু আলাল এতা, আসসবরু আলাল মুসিবা, তাহাজ্জুদ পড়তে কষ্ট, শীতকালে উযু করতে কষ্ট, সুন্নত অনুযায়ী চলতে কষ্ট, আল ইস্তেকামা আলা তাআ, ইবাদত করতে যে কষ্ট হয় এটার উপর অটল থাকবে। বিপদ আসবে, স্টিম রোলার চালাবে, দাড়ি কেন রাখলে আমি তোমার ঘর সংসার করব না, ঘরে টিভি না আনলে আমি তোমার ঘরে থাকবো না, ছেলে বলে আমাকে যদি এভাবে ব্যবহার না করো আমি তোমাকে আব্বা বলবো না। সুম্মাস্তাকামু, বিপদ আসবে, বিপদের উপর অটল থাকবে, এতাআতের উপরে অটল থাকবে। নম্বর তিন, সুন্নতের উপরে অটল থাকবে। এখন এই তিন জিনিসের উপরে অটল থাকতে হলে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি এতাআতের উপরে যদি অটল থাকতে হয়, নামাজ রোজার উপরে অটল থাকতে হলে, তোমাকে মুসিবতের উপরে অটল থাকতে হলে, সুন্নতের উপরে অটল থাকতে হলে তিনটা কাজ করতে হবে। নম্বর এক, আল্লাহর কাছে দোয়া করতে হবে।
আয় আল্লাহ, আমার কোনো শক্তি নেই নামাজ পড়ার, আয় আল্লাহ আমার কোনো শক্তি নাই তাহাজ্জুদ পড়ার, আমার কোনো শক্তি নাই দাঁড়িয়ে রাখার, আয় আল্লাহ আমার কোনো শক্তি নেই সেজদা করার। মালিকের কাছে দোয়া করো, আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো। নম্বর দুই, তৌফিক দান করলে তারপরে শুকর আদা করো। নম্বর তিন, এই দুইটা পাইতে হইলে সোহবতে আহলুল্লাহ, আহলুল্লাহদের সোহবত ছাড়া সুন্নতের উপরে অটল থাকা যায় না, মুসিবত আসলেও সবর করা যায় না, এতাআতের উপরে অটল থাকা যায় না, দোয়াও করা যায় না, ইবাদতও করা যায় না। এটা আমার কথা না, কলন্দর হারছে গোয়াত দিদা গোয়াত। যদি তুমি একজন আহলুল্লাহর কাছে যেতে পারো, তাহলে আহলুল্লাহর সোহবতের কারণে, আহলুল্লাহর নজরের কারণে তোমার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি একটি ঘটনা বলি আপনাদেরকে। জিগর মুরাদাবাদী আর আজিজুল হাসান মজজুব দোনোজন এক ক্লাসমেট, কলেজে পড়ছে, আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র দোনোজন। লম্বা চড়া কথা সংক্ষেপে বলতেছে। হঠাৎ একদিন আলিগড় বিশ্ববিদ্যালয়ে একটা সরকারি অনুষ্ঠান চলতেছে, জোহরের নামাজের আজান হলো। আজিজুল হাসান মজজুব বলে, জোহরের নামাজের আজান এখন বিরতি, নামাজ পড়ে তারপরে অনুষ্ঠান চলবে। জিগর মুরাদাবাদী আজিজুল হাসান মজজুবের দিকে তাকাইয়ে বলে, তুম জিগর হো, তুম আজিজুল হাসান হো, তুমি কি ওই আজিজুল হাসান যে আজিজুল হাসানের সাথে অনেক রাত্র নাইট ক্লাবে সময় কাটাইছি, অনেক মহিলাকে অবৈধভাবে ব্যবহার করেছি, সারা রাত্র মদের আড্ডায় সময় কাটাইছি, তুম ওহি জিগর, তুম ওহি আজিজ হো? তখন আজিজুল হাসান বলে, মাই ওহি আজিজ হুঁ। জিজ্ঞেস করে, তোমার ভিতরে দাড়ি, এই টুপি, এই পাগড়ি, এই জুব্বা কিভাবে আসছে? লম্বা ছোড়া কথা। আজিজুল হাসান বলে, থানবী কে এক নজর নে আজিজুল হাসান কো তবদিল কর দিয়ে। আল্লাহু আকবার বলেন। থানবী রহমতুল্লাহ আলাইহির এক নজরে আমার এই পরিবর্তন করে দিছে। আজিজুল হাসান এই কথা বলার সাথে সাথে জিগর মুরাদাবাদী বলে, আমাকে একবার থানবীর দরবারে নিয়ে যাও। থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখলো, আজিজুল হাসান সরকারি কবি আপনার কাছে আসতে চায়, অনুমতি দিছে। আসর নামাজের পরে সোমবারে রং চা বেলা বিস্কুট খাওয়াইয়া বলল, কেন আসছ? হজরত মেরে লিয়ে চার দোয়াই করনা। নম্বর এক, মেরে মুখ ভর দাঁড়িয়ে আ যায়। নম্বর দো, আমি দৈনিক দশ কেজি মদ পান করি, মদ পান করা বন্ধ করে দিই। নম্বর তিন, আমি যেন হাজ করতে পারি। নম্বর চার, আমার মৃত্যুর সময় যেন আমার মুখ থেকে বাইর হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
থানবী রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ জিগর কে বারে মে চারো দোয়াও কো কবুল করলে ছুট্টি। আমাদের আল্লাহওয়ালারা তো দুনিয়াদারদেরকে ফেলে এভাবে বসে বসে কথা বলতেন না, চলিয়ে এসছে। আসিয়া মদ পান করা বন্ধ করে দিয়েছে, অসুস্থ হয়ে গেছে। সাতজন সরকারি ডাক্তারের টিম বসছে, আজিজুল হাসানকে পরীক্ষা করে দেখছে কোনো রোগ নাই। মদ আগেও খাইতে এখনও খাইতে হবে, সুস্থ হয়ে যাবে। আজিজুল হাসান তো আগেই পরিবর্তন। জিগর মুরাদাবাদীকে বলে, হুজুর আপনি আগে মদ খাইতেন, এখন মদ বন্ধ করে দিছেন। মদ আগে দশ কেজি খেতেন, এখন পাঁচ কেজি করে খেতে হবে। আস্তে আস্তে আপনিও সুস্থ হবেন, আস্তে আস্তে মদ পান করা বন্ধ করে দিবেন। বলে মদ খাইলে কদিন বাঁচবো, মদ না খাইলে কদিন বাঁচবো? বলে যদি মদ খান আমাদের ডাক্তারি নিয়ম অনুসারে আরও দশ বছর বাঁচবেন, আর যদি মদ না খান এই বছর মারা যাবেন। জিগর মুরাদাবাদী বলে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লত আশরাফ আলীর দোয়া নিয়ে এসেছি, মদ পান না করিয়া এক মিনিট বেচতে রাজি আছি, মদ পান করিয়া একশো বছর বেচতে রাজি নাই। আল্লাহু আকবার। মদ পান বন্ধ। এক সপ্তাহ পরে জিগর মুরাদাবাদী সুস্থ। দুই নম্বর হজে রওনা দিছে। তখন তো হজে যাইতো বোম্বাই হইয়া ফানির জাহাজে, দাঁড়িতে আর হাত লাগায় নাও, যাইতে তিন মাস আসতে তিন মাস, ওইখানে ছয় মাস, এক বছর পরে ফিরিয়ে এসছে। এক নম্বর দোয়া দাড়ি মুখে চলে এসছে। নম্বর দুই মদ পান করা বন্ধ করে দিচ্ছে। নম্বর তিন হজ করছে। রিক্সাওয়ালা ছিল হিন্দু, জাহাজে করে নামে রিক্সা করে যাইতেছে গন্তব্যস্থানে। মুরব্বীরা কে যদি দেখছেন হিন্দুস্তানের রিক্সা, আমি যখন তিরানব্বইতে পড়তে গেছি হিন্দুস্তানের রিক্সা হয়েছে পিছনের দুই চাক্কা আছে, সামনের চাক্কা নাই, ও দুইটা বাঁশ আসে কান্দের মধ্যে লয় দৌড়ে, এটা হচ্ছে হিন্দুস্তানের রিক্সা। গত মাসে গেছি, ওই রিক্সা এখন নাই। আমি গত মাসেও ইন্ডিয়া গেছি। রিক্সাওয়ালা হিন্দু, জিগর মুরাদাবাদীকে কাঁধে লইছে, কাঁধে লইয়া একটা শেয়ার পড়ে, কবিতা পড়ে, চলো দেখ করাও হাল জিগর কা, চলো দেখ করাও হাল জিগর কা, সুনা হো কে কাফের মুসলমান হুয়া হে। মনে বড় আশা জিগর মুরাদাবাদীকে দেখার জন্য। আগে সে নাইট ক্লাবে সময় কাটাইতো, আগে সে মদের আড্ডা সময় কাটাইতো, এখন নাকি শুনছি মুসলমান হয়ে গেছে। জিগর মুরাদাবাদী রিক্সায়, রিক্সাওয়ালাকে বলে রোক যাও রোক যাও। রিক্সার থেকে নামে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে, তুম জিগর কো জানতে হো?
তুমি কি কখনো জিগরকে দেখছো? তো পহলে তো জানতা থা, বহুত দিন সে নেই দেখা। আগে তো চিনতাম, বিভিন্ন অনুষ্ঠানে যাইয়া সে কবিতা গাইতো, গান গাইতো, এক বছর পর্যন্ত দেখি না। তখন জিগর মুরাদাবাদী বলে, দেখলো দেখলো মাই হি জিগর হো, দেখিয়ে লো, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, জুব্বা, আমার নাম জিগর। রিক্সাওয়ালা হিন্দু ছিল, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। नमाजों से न किताबों से, नजर से पैदा इंसान पैदा होती है, अहलुल्लाह की नजर से पैदा। এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আস আসসালেহা তাআত বেরিয়া। আজিজুল হাসান মজদুব এই শেয়ারের ব্যাপারে থানবী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছে, হুজুর আল্লামা ইকবালে যে বলছে ওলামায়ে কেরামের সোহবত পাঁচ মিনিট একশো বছর বেরিয়া আশি বছর বেরিয়া আবাদত থেকে উত্তম, এটাকে ঠিক বলছে? থানবী রহমতুল্লাহ আলাইহি বলে না, ঠিক বলে নাই, ভুল বলছে। একশো বছর কেন, এক লক্ষ বছর বলা দরকার ছিল। বেরিয়া বেঈমান একশো বছর ন, এক লক্ষ বছরের দাম নাই, আর এক মিনিট যদি নাকি বেরিয়া ইবাদত করতে পারে আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি বছর থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। মান নাযারা ইলা ওয়াজহিল আলিমি ফাফারিহা বিহা ফায়াখলুকুল্লাহু তাআলা বিতিলকান নাযারি মালাকান ইয়াদউলা। জিরির শ্রোতাবৃন্দ, ওলামায়ে কেরাম, আমি এই মজলিসে বহুদিন পরে আসছি, হযরত থাকতে একবার আসছিলাম, দুইবার আসছিলাম। আল্লাহ ওয়ালাদের সোহবত, কোন সোহবত কাকে বলে? যাইয়া ফ্যাট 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 কথা বলা না, শুধু যাইয়া হুজুরের চেহারার দিকে তাকে দেখবেন, হুজুরে কথাও বলে না, মোসাবাও করে না, চা খাবানো, হুজুরে একটা আতরও দেয় না, শুধু চেহারার দিকে তাকা চলিয়ে আসবেন। হাদিস, মান নাজারা ইলা ওয়াজহিল আলেম, যে ব্যক্তি একজন আলেমের চেহারার দিকে তাকাবে, ফাফারিহা বিহা, আহরে সে একজন নায়েবে রাসূল, আহরে আমি ফোড়া কুবাইল্লা রে নায়েবে রাসূল, খুশি হয়েছে। কয় সাথে সাথে আল্লাহ একটা ফেরেশতা তৈয়ার করবে, ওই ফেরেশতা আমার মৃত্যু পর্যন্ত দোয়ায় মাগফিরাত করতে থাকবে। আল্লাহ আমাদেরকে আহলুল্লাহ সোহবতে দিয়া নিজের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।